বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর সকল প্রকার কঠিন থেকে কঠিনতম খাওয়ানো জাদু, কুফুরি, বাঞ্ছনা দূর করার, নষ্ট করার, মুক্ত হওয়ার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আমি প্রায়ই লক্ষ্য করেছি অনেক ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে বলেছেন খাওয়ানো জাদু দ্রুত নষ্ট করার বিশেষ আমল দিবেন। তখন চিন্তা করেছিলাম বিশেষ একটি রেয়াজা করব এবং জিনের রাজা দাহমুশ আল এফরিতের কাছ থেকে বিশেষ একটি আমল নিয়ে আসব যে পৃথিবীর কঠিন থেকে কঠিনতম খাওয়ানো জাদু, এমনকি ঘুমের মধ্যে যদি জিন কোনো মানুষকে খাওয়ানোর মাধ্যমে জাদু কুফরি করে থাকে, সেই জাদু কুফরি এবং আল্লাহর দুশ্মনরা যদি কোনো উপায়ে জাদু কুফরি করে থাকে খাওয়ানোর মাধ্যমে, নাপাক বস্তু খাওয়ানোর মাধ্যমে হোক, অন্যান্য উপায়ে হোক, যে কোনো উপায়ে হোক না কেন, সেই জাদু কুফরি যেন পেট থেকে মুহূর্তের মধ্যেই নষ্ট হয়ে যায়, দূর হয়ে যায় এবং বের হয়ে যেতে বাধ্য হয়, এমন একটি আমলের জন্য বিশেষ রিয়াজা করেছিলাম। তখন দাহমুশ আল এফরিত জিনের একজন রাজা, আপনারা জানেন, এর আগেও তার কয়েকটি আমল আমি দিয়েছি আপনাদেরকে। সেই আমাকে প্রথমবার, আপনারা এই কথাটি হয়তো আমার মুখ থেকেই জীবনে প্রথম শুনেছিলেন, জাদু কুফরি যার উপরে করা হয় সেটা যে কোনো উপায়ে করা হোক না কেন, সেই প্রভাব তার নিকটতম 30 জন ব্যক্তির উপর ছড়িয়ে যায়। এজন্য জাদুগ্রস্ত দ্বারা আক্রান্ত ব্যক্তি তাকে যেভাবেই করা হোক না কেন, এর মধ্যে খাওয়ানো জাদু হচ্ছে সবচাইতে খারাপ, জিনের জাদু আরও খারাপ, এবং যে খারাপ খবিশ জিন যেটাকে শয়তান বলা হয়, এরা যখন জাদু কুফরি করে তখন মানুষ নেশার দিকে, পরকীয়ার দিকে, খারাপ দিকে আকৃষ্ট হয়। জাদু কুফরির প্রভাবটা অনেক বিকট একটি আকার ধারণ করে। কিন্তু আপনারা এটি জেনে রাখবেন, পবিত্র কোরআনের আমলের সামনে জাদু কুফরি কলাপাতা কচুপাতার মতো তুচ্ছ। এই জিনের রাজা দাহমুশ আল ইফরিত বলেছিল যে যখন কোনো মানুষের উপর জাদু কুফরি করা হয় তখন তার নিকটতম 30 জন ব্যক্তির উপর ছড়িয়ে পড়ে। এজন্য আপনারা দেখবেন যখন অবিবাহিত কোনো ব্যক্তিকে জাদু কুফরি করা হয়, সে ছেলে হোক আর মেয়ে হোক, তখন সে সবচাইতে বেশি অপছন্দ করে তার মাকে, তার পরিবারের লোকজনকে এবং রক্তের সম্পর্ক যাদের সাথে রয়েছে। আর যখন বিয়ে হয়ে যায় তারপরে জাদু কুফরি করলে দেখা যায় যে মা বাবার পরে রক্তের সম্পর্কের পরে যদি কাউকে বেশি ঘৃণা করে সেটি হচ্ছে তার স্ত্রী। এজন্য কারণ হচ্ছে জাদু কুফরি করার ফলে খারাপ জিন এবং শয়তান ওই ব্যক্তির মস্তিষ্কে এবং কলবে ঢুকে এবং এমন অবস্থা তৈরি করে যে সে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে সন্দেহ করে থাকে এবং তার পরিস্থিতি এমন হয় যে স্বাভাবিক কোনো মানুষের মতো আচরণ তার হয় না। এজন্য আপনাদের মধ্যে অনেকে রয়েছেন হয়তোবা যে অনেক শায়েখদের কাছে গিয়েছেন, অনেক তদবির করেছেন, অনেকভাবে চেষ্টা করেছেন, হতে পারে এক যুগ, 12 বছর অথবা 2 যুগ, তার চেয়ে বেশি সময় ধরে আপনারা খাওয়ানো জাদু দ্বারা আক্রান্ত। আল্লাহর দুশ্মনরা বিভিন্ন উপায়ে জাদু কুফরি করে থাকে, যেমন মন্ত্র পড়ে, পুতুল বানিয়ে, গাছের উপরে, মাছের উপরে, শাক, দুধ, ডিম খাওয়ানোর মাধ্যমে, নাপাক বস্তু খাওয়ানোর মাধ্যমে অনেক উপায়ে জাদু কুফরি করতে পারে। এর মধ্যে দুইটি জাদু কুফরি খুবই মারাত্মক। একটি হচ্ছে নাপাক বস্তু খাওয়ানোর মাধ্যমে, আরেকটি হচ্ছে জিন যে মানুষের মধ্যে ঘুমের ঘরে তাকে খাওয়ানোর মাধ্যমে যে জাদুটা করে, এটি আরো মারাত্মক। অতএব যারা এই সমস্যার মধ্যে রয়েছেন তাদের জন্য আমি সময় বেঁধে দিলাম মাত্র 3 ঘন্টা, তবে 24 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করাটা ভালো হবে। এটি এমন একটি আমল, সাথে সাথে আল্লাহ তাআলার রহমতে ফলাফল পাবেন। তবে কেন 24 ঘন্টার কথা বলছি সেটি পুরোপুরি এই আমলটি যখন বর্ণনা করব তখনই আপনারা বুঝতে পারবেন। এখন আমি আপনাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি বলে দিচ্ছি, সেটি হচ্ছে যখন আপনারা আমার চ্যানেল থেকে কোনো আমল দেখবেন, আমি যেগুলো মুখে বলি সেগুলো খুবই মনোযোগ সহকারে শুনবেন এবং লেখাগুলোকে পরিষ্কারভাবে প্রত্যেকটি লেখাগুলো পড়বেন, যেগুলো আপনাদের সামনে এখন দেখেন লেখা আকারে যে কথাগুলো আসতেছে, এই কথাগুলোকে একটি কথাও যেন ছুটে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। তাহলে আপনারা বুঝতে পারবেন আমল কি নিয়মে করতে হবে, কখন কোন আমল করতে হবে, আমল করার সময় কি করা যাবে, কি করা যাবে না, কোনভাবে আমল করলে সাথে সাথে কামিয়াবি লাভ করবেন, সবকিছুই আমি উল্লেখ করে দিয়েছি আপনাদের মাঝে। আমি যখনই আপনাদের জন্য কোনো আমল নিয়ে আসি, আপনারা জেনে রাখবেন যে আমলটিকে করার জন্য বিশেষ রিয়াজা করেছি। জিন জগৎ, ফেরেশতা জগৎ, রুহানি জগতের 7টি স্তর এবং পবিত্র কোরআনের গুপ্ত আমলের মধ্যে যে কোনো একটি স্তরের আমল আপনাদের কাছে পেশ করছি। এটি হচ্ছে জিনের রাজা দাহমুস আল এফরিদের কাছ থেকে পাওয়া, আগেই আপনাদেরকে বলেছি। এই আমলটি করার জন্য যেটি করতে হবে, যে কোনো একটি কাগজে 3 টুকরা কাগজ নেবেন, অথবা যে কোনো যে ব্যক্তি এই খাওয়ানো যাদের দ্বারা আক্রান্ত তার যে প্লেট রয়েছে, প্লেটের মধ্যেও মিষ্টি ফলের রস দ্বারা অথবা তিতা ফলের রস দ্বারা অথবা জাফরানকারী দ্বারা এই যে যেভাবে লেখা রয়েছে তালসামটি হুবহুব লিখবেন। এই নামটি দেখেন এখানে 7বার লেখা রয়েছে, আর এই যে তালসাম রয়েছে এই তালসামটিকে আপনারা হচ্ছে লিখবেন। যদি প্লেটের মধ্যে লিখেন, লিখার পরে আপনারা যেটি করবেন, একটি প্লেটের মধ্যেই লিখবেন। লিখার পরে পরিষ্কার পানি দ্বারা ধুয়ে যে ব্যক্তি খাওয়ানো জাদু এবং জিনের জাদু দ্বারা আক্রান্ত তাকে এটি খাইয়ে দিবেন। আবার সকালবেলা যদি এটি লিখেন তাহলে দুপুরবেলা আবার ওই প্লেটের উপর লিখবেন, এইভাবে খাবেন। আবার রাতের বেলা একবার করবেন, তিনবার। আর যদি কাগজে লিখেন তাহলে একসাথেই তিনটা কাগজে লিখে ফেলবেন। প্রতি বেলায় একটি করে কাগজ পানির উপর ভিজাবেন, পানির মধ্যে ভিজাবেন, লেখাগুলো উঠে গেলে সেগুলো আপনি খেয়ে ফেলবেন। দেখবেন প্রথমবারই আপনি সুস্থ হয়ে যাবেন। আপনার উপর যে খাওয়ানো জাদু ছিল সেটা আপনি বুঝতেও পারবেন এবং আপনি সম্পূর্ণ ভালোভাবে যখন অ্যানালাইসিস করবেন বুঝে যাবেন যে আপনাকে খাওয়ানো জাদু কে করেছিল, সেটাও আপনার আন্দাজে চলে আসবে ইনশাআল্লাহ। তবে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেল থেকে কোনো আমল করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন, তাহলে আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আপনারা যারা এই আমলটি করতে চান এবং কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে, কোনো প্রকার প্রশ্ন থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।